গাইস, তোমরাও কি আমার মতো মাত্র 2 মিনিটে একটা আইডি হ্যাক করতে চাও?
पैसा ही पैसा होगा।
তাহলে এই ভিডিওটা ফুল দেখতে থাকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি যদি একটা আইডি হ্যাক করতে চাও, সর্বপ্রথম তার আইডিতে ঢুকবা, প্রোফাইলে ঢুকবে, আইডিতে যার আইডিতে ঢুকবে, এই যে আমি এর আইডি হ্যাক করবো এখন, তোমরা তোমাদের সামনে আইডি হ্যাক করবো।
तो आओ यार शुरू करते हैं बिना किसी।
তো ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলে তুমি মাত্র 2 মিনিটে একটা আইডি হ্যাক করতে পারবে। দেখো, এর আইডিটা আমি এখন হ্যাক করব। তোমরা বলতে পারো যে হ্যাক করা তো সহজ না। দেখো, আমি ভিডিওটা প্রোফাইলে ঢুকে একটা লাইক দিবে, প্রোফাইলে ঢুকে তারপরে এই আইডিটা খালি কপি করতে থাকবে, যত বেশি কপি করতে পারো খালি কপি করতে থাকবে, 10-15 বার কপি করতে থাকবে। দেখো আমি কপি করতেছি, শুধু কপি করতেছি আমি। দেখো তোমরা এই প্রোফাইলটা শুধু দেখে নিবে কয়েকবার, মানে গিয়ে না আমি কী করছি গিয়ে না সব জানতেছে, দেখে দেখে নিবে। আমি একজন বড় হ্যাকার। প্রোফাইলটা সব দেখে নিয়ে নিচে একটু আসবে, সেইগুলো একটু ক্লিক করে ইমোট হয় ভয়েসগুলো শুনবে। কয়েকটা শোনার পরে দেখো এগুলো ক্লিক করতে হবে তোমাকে। ক্লিক করার পর এখান থেকে বের হয়ে তুমি তোমার নিজের আইডিতে ঢুকবে। নিজের আইডিতে ঢোকার পরে প্রোফাইলটা শুধু ভালো করে একবার দেখে নেবে। নেওয়ার পর তোমার ইউআইডিটা কপি করতে থাকবে, বারবার ইউআইডিটা কপি করতে থাকবে 3-4 বার না, যত বেশি পারো তত ভালো। এখানেও কারণ আছে। ভিডিওটা লাইক দাও, লাইক না দিলে দেখো কপি করতেই থাকো, খালি আমি কপি করতে আসি। ফুল ভিডিও দেখলে তুমি আইডি হ্যাক করতে পারবে, যে কোনো আইডি। দেখো এখান থেকে আমি আবার ওর প্রোফাইলে ঢুকে যাব। আমার ফ্রেন্ডের ফার্স্ট আছে, এই আইডিটা আমাকে ভালো লাগে, তাই জন্য এই আইডিটা আমি হ্যাক করবো। আইডিটা ঢুকে আবার ওই কপি করতে থাকবে, আবার 10-15 বার কপি করে নিয়ে দেখো আমি খালি কপি করতেছি, ঘুরে ফিরে দেখবে আইডিটা সব কিছু, প্রোফাইলগুলো আবার দেখে নেবে একবার একবার করে। দেখো আবার কপি করতে আসি, কপি করতে। এবারে একটা তোমাদের একটা কাজ করতে হবে, এই কাজটা আমি বলে দিতেছি। আমার সর্দি হয়েছে গাইজ, ভয়েসটা কীরকম হইতেছে আমি জানি না কীরকম হয়েছে। আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমি এখান থেকে যাবো ফ্রেন্ড লিস্টে, যাবো অ্যাড, এখানে এসে ওর আইডিটা দিব, কপি করে নিয়ে আসলে কিন্তু দিলে হবে না, একটা একটা করে তুলে দিতে হবে। দেখো আমি একটা একটা করে তুলে দিতে দেওছি। দেখো আমি লেখছি যে আইডিটা এসে গেছে, ফ্রেন্ড রিকোয়েস্ট দেবে, ফ্রেন্ড রিকোয়েস্ট হইতেছে না, না হোক ফ্রেন্ড রিকোয়েস্ট বড় কথা না, এর আইডিটা ঢুকে যাবে। নেট খারাপ তো, ওয়াইফাই নেট খারাপ, ডাইরেক্ট ঢুকে যায়। এখান থেকে ওই সেম কাজে তোমাকে করতে হবে। ইউআইডিটা কপি করবে, খালি কপি করবে গাইস। এখানে বড় রহস্য ঢুকে আসছে। এখানে ইউআইডিটা খালি শুধু বারবার কপি করতে থাকবে, আর ওই বরাবরের মতো আইডিটা দেখে নেবে, ফুল আইডিটা দেখে নেবে। এখান থেকে নিচে আসে আবার ওই এক সেমই কাজ। আমার আইডিটা কিন্তু হ্যাক করা শেষ হয়ে গেছে। 24 ঘন্টার ভিতরে আইডিটা আমার কাছে চলে আসবে। ভিডিওটা ভালো না লাগলে ভিডিওটা শেয়ার করে দাও।